আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Nor Alam নতুন আরেকটা ভিডিওতে। মেঘনা নদী, আলেকজান্ডার, বাংলাদেশ, খুব সুন্দর একটা সাগর নদী দেখার মতো। আকাশ আর মেঘলা মেঘলা নীল আকাশ, কত সুন্দর পরিবেশ, পানির ঢেউ আর চমৎকার চমৎকার লাগতেছে। সোসাইটি শুধু সাগর আর সাগর, কোনো কিনারা দেখা যাইতেছে না। আমরা যাইতেছি, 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 যাওয়ার মাঝে আছি আলহামদুলিল্লাহ। বিশাল বড় জায়গা নদী আলেকজান্ডার, যার কোনো কুল পাওয়া শেষ করতে পারবো না সহজে হাঁটি আর দেখা তো যাইতেছে না, কত দূর কত দূর দূর অবস্থা। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটা জায়গা, পরিবেশ দেখার মতন। তো আমি আসলে যাওয়া উদ্দেশ্য সুন্দর সুন্দর পরিবেশগুলো দেখি, ভালো লাগে, মনকে জয় করি আলহামদুলিল্লাহ। আমি সবাইকে দেখার ইচ্ছে থাকে, এ কারণে আমি সবাইকে দেখার মন মানসিকতা ভালো লাগে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন সবসময়, আমি যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আর আপনাদের ভালোবাসায় আমি এতটুকু আগালাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।